স্বাগতম স্বাগতম
স্বাগতম ভাই স্বাগতম, কৃপানাথ মালাজি স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, কৃপানাথ মালাজি স্বাগতম, স্বাগতম।
স্বাগতম স্বাগতম স্বাগতম।
লোকসভা নির্বাচনে বিজেপির প্রচার অভিযান চলছে জোর কদমে। এরই অঙ্গ হিসাবে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল বৃহত্তর পাথারকান্দিতে। বুধবার শাসক দলের করিমগঞ্জের সংসদীয় কেন্দ্রের প্রার্থীর পালে হাওয়া তুলতে সপার্ষদ সাংসদ তথা প্রার্থী কৃপানাথ মালা এবং পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে একাধিক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় পাথারকান্দিতে। এদিন প্রথম সভাটি পাথারকান্দির মুন্ডমালাতে এবং দ্বিতীয় সভাটি আয়োজন করা হয় হাতিখিরা এমই স্কুলের মাঠে। সভাগুলি পাথারকান্দি ও লোয়াইরপোয়া ব্লক মন্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয়। এতে দলের প্রদেশ কমিটির সম্পাদক কনাদ পুরকায়স্থ সহ করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য এবং ভাতৃ সংগঠন আসাম গণপরিষদের প্রদেশ স্তরের কার্যকর্তা দায়ান হোসেন উপস্থিত ছিলেন। এই সভায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, আমাদের বিশ্ববরেণ্য নেতা সবার প্রিয় নরেন্দ্র দামোদর দাস মোদী ফের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে চলেছেন। যেদিন গণনা হবে সেদিন সবাই প্রত্যক্ষ করবেন চারশো এর অধিক আসন দখল করে তৃতীয়বার সরকার গঠন করতে চলেছে বিজেপি। আমরা সবাই চাই ভারত বিশ্বের বুকে বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠা লাভ করুক। বিধায়ক বলেন, কংগ্রেসের শাসন, শোষণ ও বঞ্চনার কথা আমাদের মনে আছে। প্রধানমন্ত্রীর হাত ধরে দশ বছরে দেশ পঞ্চম অর্থনীতিতে পৌঁছেছে। এরপর বিধায়ক বিজেপি সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন।
আজকের দিনে চা বাগান এলাকায় সবার বাড়িতে ইলেকট্রিকের বাতি পৌঁছে গেছে। মডেল হাই স্কুল পাথারকান্দিতে পাঁচ পাঁচটা মডেল হাই স্কুল চা বাগান এলাকায়, যাতে ওই চা বাগানের ছেলেমেয়েরা সুন্দর মতো পড়াশোনা করে ওইখান থেকে গিয়ে কেউ ডক্টর হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, কেউ ভারতবর্ষকে নেতৃত্ব দিতে পারে। ওই ব্যবস্থায় আমাদের মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে। আজকে মহিলা উদ্যমিতা প্রকল্প, যাতে আমাদের অনেক দিদিরা, মারা, বোনরা ওনারা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে কাজ করেন, পয়সার অভাবে ওনাদের এই প্রতিভার বিকাশ হয় না। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী লাখপতি দিদি একটা প্রকল্প হাতে নিয়েছেন। সবার অ্যাকাউন্টে টাকা আসবে, যে যে ব্যবস্থায় আপনারা কাজ করবেন নিজেকে আত্মনির্ভর করার জন্য এই ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী হাতে হাতে নিয়েছেন। প্রত্যেক ক্ষেত্রে একটা উন্নয়নের বাতাবরণ সৃষ্টি হয়েছে। আজকে এই যে রাস্তা, এই রাস্তা সংস্কারের জন্য নয় কোটি সতেরো লক্ষ টাকা স্যাংশন করেছে। তাই বন্ধুগণ, এখন কৃপানাথ মাল্লা ভাই বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের কাছে এই কথা বলতে চাই যে আমার বিশ্বাস আছে যে আপনারা যারা এখানে বসে আছেন, আপনারাই আমাকে দ্বিতীয়বারের জন্য বিধায়ক নির্বাচিত করে আমাকে দিসপুর পাঠিয়েছিলেন। আমরা পাথারকান্দির প্রত্যেকজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দেবতুল্য কার্যকর্তা, ওনাদেরকে আমি করজোড়ে আবার আপনাদের শ্রীচরণে প্রণাম নিবেদন করছি। আমার পূর্ণ বিশ্বাস আছে যে পাথারকান্দির কার্যকর্তারা এইবারের যে নির্বাচন, এইবারের নির্বাচনও বিপুল ভোট দিয়ে যে ছয়টা কনস্টিটিউয়েন্সি তার হাইয়েস্ট ভোট পাথারকান্দির থেকে যাবে, এই বিশ্বাস আমার আছে। আজকে আমরা সবাই এখানে কৃপানাথ মাল্লাকে প্রার্থী ভাবছি। প্রার্থী আমাদের নরেন্দ্র মোদী, প্রার্থী আমাদের ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। কি বললাম? প্রার্থীকে প্রার্থীকে তাই আমরা আগামী যে ছাব্বিশ তারিখ এপ্রিলের এই নির্বাচনে আমরা সবাই কৃপানাথ মাল্লা হয়ে আমরা সবার ঘরে ঘরে যাব। আমরা তৈরি আছি কিনা না?
লোকসভা প্রার্থী কৃপানাথ মালা নিজের মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। তিনি নিজের উন্নয়নমূলক কর্মযজ্ঞের ফিরিস্তি দিয়ে কর্মীদের অবগত করেন। তিনি বলেন, আমাদের তহবিল রাজ্য সরকারকে হস্তান্তর করা হয়, ফলে রাজ্য সরকার যত বেশি কেন্দ্র থেকে পাবে সেই অনুপাতে বিধানসভা কেন্দ্রে বন্টন হবে। এতে পাথারকান্দি কেন্দ্রেও এই আধারে উন্নয়নমূলক রাশি পৌঁছাবে। তিনি পরে এবার দলের নির্বাচনী প্রচারের কৌশল হিসাবে বুথ সভাপতি সহ পৃষ্ঠা প্রমুখদের উদ্দেশ্যে বিশেষ প্রচেষ্টার কথা বলেন। পাশাপাশি তাদেরকে কাজের পদ্ধতি সম্পর্কে উল্লেখযোগ্য পরামর্শ দেন। এদিনের সভাতে প্রায় তিন হাজারের মতো দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
এবং বিশেষ করে আপনারা বুথে নিশ্চয়ই আপনারা জানেন, বা যারা পৃষ্ঠা প্রমুখ আছেন আপনারা তো হান্ড্রেড পার্সেন্ট জানেন যে আমার এই পৃষ্ঠার মধ্যে কারা কারা বিজেপিকে ভোট করে না জেনারেলি। আপনারা বিশেষ করে ওদেরকে ঘরে যাবেন এবং ওনার ঘরে গিয়ে আপনারা বলবেন বিজেপিকে ভোট দেওয়ার জন্য, এবং ওই ফর্মটা ওনারও ফিল আপ করবেন। উনি যদিও ভারতীয় জনতা পার্টিতে নেই, এরপরেও ওনার ফিল আপ করবেন এবং বলবেন যে আপনি আপনি বিজেপিকে তো ভোট দেননি, কিন্তু আপনাকে আমরা সব কিছু দেব, এবার আপনি বিজেপিকে ভোট দিন, আর আমরা গ্যারান্টি নিচ্ছি এই যে কাজ যেটা উনি পাননি, যেগুলো উনি পেয়েছেন পেয়েছেন, যেটা পাননি বলবেন যে এইটা আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনি ভোট দেন এবং আপনার এই কাজটা আমরা করে দেব। যদি ভোট দেন তো করবো, যদি ভোট না দেন তাহলে গ্যারান্টি আমরা দিতে পারি না, কিন্তু ভোট দিলে গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। বলে দেবেন, কারণ এটার মধ্যে কোনো প্রবলেম নেই, এটা করতে পারবেন আপনারা, মুখ্যমন্ত্রী এটা করবেন। ওদিকে বিশেষ করে ওদেরকে আপনারা গিয়ে বলবেন যে আপনারা এই কয়টা জিনিস পেয়েছেন, বাকি কোনটা কোনটা পাননি সেটা আপনারা নোট করে নেবেন, নোটটা ফর্মে ফিল আপ করবেন এবং সঙ্গে বলবেন যে ভোট বুঝে আমরা আছি এবং বুঝে আমাদের কত ভোট আছে।
আপনারা যদি ভোট দেন কে প্লাস হবে সেটাও আমরা কাউন্টিং করতে পারবো যে আমরা বিজেপির ভোট কত ছিল এবং আপনার দেওয়ায় কতটা বেড়েছে। নিশ্চয় পৃষ্ঠা প্রভু বুথ সভাপতি আপনারা এটা ক্যালকুলেশন করতে পারবেন যে গতবার আমরা এমএলএ কত ভোট পেয়েছিলাম, আপনাদের কাছে লিস্ট আছে। এবার যদি ওই মানুষগুলো যদি ভোট দেয় তাহলে আপনার বুথে বাড়বে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।